প্রত্যেক মানুষই চায় যে তার কখনো ধন সম্পদের অভাব না হয়, যার জন্য তিনি মা লক্ষ্মীকে খুশি করতে থাকেন। কথিত আছে যে দেবী লক্ষ্মী কখনো এক জায়গায় থাকেন না, কিন্তু যদি কোনো ব্যক্তির বাড়িতে sriyantra থাকে তবে সেই বাড়িতে সর্বদা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। ঘরে sriyantra রাখলে মা লক্ষ্মীর আগমন ঘটে। শ্রীযন্ত্রকে সমস্ত যন্ত্রের মধ্যে সবচেয়ে শক্তিশালী যন্ত্র বলা হয়। আপনি যদি আপনার বাড়িতে এই যন্ত্রটি স্থাপন করেন তাহলে আপনি আর্থিক সমস্যার থেকে মুক্তি পেতে পারেন। শ্রীযন্ত্রকে মা লক্ষ্মীর যন্ত্র বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তি অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন তবে তার বাড়িতে sriyantra স্থাপন করা উচিত। sriyantra স্থাপনের জন্য প্রথমে স্নান ইত্যাদি সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এরপর পঞ্চামৃত ও গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে sriyantra শুদ্ধ করুন। তারপর উত্তর পূর্ব দিকে একটি লাল কাপড় বিছিয়ে তার উপর sriyantra স্থাপন করুন। এরপর নিয়মিত এই যন্ত্রের পুজো করতে হবে। sriyantra স্থাপন করলে ঘরে লক্ষ্মীর বাস হয় এবং অর্থ সংকট কখনো আসে না। ব্যক্তির চাকরিতে উন্নতি হয় এবং অর্থের অভাব হয় না। শাস্ত্রমতে ঘরে sriyantra স্থাপন করলে বাস্তুদোষ দূর হয় এবং ঘরে ইতিবাচক শক্তি বাস করে। ঘরে sriyantra স্থাপন করলে দাম্পত্য জীবনে সুখী থাকে, স্বামী স্ত্রীর সম্পর্কের মাধুর্য থাকে এবং সংসারে সচ্ছলতা থাকে। কারো মন যদি ঘরে অস্থির থাকে, একাগ্রতার অভাব থাকলে sriyantra স্থাপন করলে একাগ্রতা বৃদ্ধি পায়, মন কাজ করতে শুরু করে এবং সাফল্য অর্জিত হয়। শ্রীযন্ত্রকে অলৌকিক বলে মনে করা হয়। মা লক্ষ্মীর sriyantra সম্পদ লাভের জন্য অত্যন্ত অলৌকিক বলে মনে করা হয়। আসলে এই যন্ত্রটিকে লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। দেবদেবীর পুজোর জন্য প্রাচীনকাল থেকেই যন্ত্রের ব্যবহার হয়ে আসছে। সমস্ত যন্ত্রের মধ্যে শ্রীযন্ত্রকে বিশেষ মনে করা হয়। এমন অবস্থায় আপনি যদি নিয়মিত শ্রীযন্ত্রের পুজো করেন তাহলে অবশ্যই অর্থ লাভ হবে। ধর্মীয় শাস্ত্র অনুসারে যে ব্যক্তি এই যন্ত্র প্রতিষ্ঠা করে যথাযথভাবে পুজো করেন তিনি দেবী লক্ষ্মীর কৃপায় সুখ ও মোক্ষ লাভ করেন। এর সাথে তার জীবন থেকে আর্থিক কষ্ট দূর হয়। এর পাশাপাশি জীবনের সমস্ত বৈষয়িক সুখও অর্জিত হয়। শ্রীযন্ত্রের প্রতিষ্ঠা সর্বদা শুভ সময়ে করা উচিত। এটি স্থাপনের পরে বাড়িতে মাংস এবং মদ খাওয়া উচিত নয়। এছাড়াও বাড়িতে অশ্লীল ভাষা ব্যবহার করা উচিত নয়।
সঠিকভাবে তৈরি sriyantra পুজো করলেই মনস্কামনা পূরণ হয়। ভুলভাবে তৈরি sriyantra পুজো করে কোনো লাভ নেই। এই যন্ত্রকে বাড়িতে স্থাপন করে পুজো করলে দেবী লক্ষ্মী সর্বদা ঘরে বিরাজ করেন এবং ধন সম্পদে গৃহ ভরে উঠে। স্ফটিক sriyantra Lakshmi দেবীর সবচেয়ে প্রিয়। এই যন্ত্র জাদুকারী শক্তি সম্পন্ন, চমকপ্রদ। এই যন্ত্রের উপাসনায় যেমন অতুল ধন প্রাপ্তি ঘটে, তেমনি এক মাসের কর্ম এক লহমায় সুসম্পন্ন হতে পারে। বর্ণ জাতি নির্বিশেষে এই যন্ত্র মানুষকে অকল্পনীয় বৈভব প্রদান করে। হতাশাগ্রস্ত মানুষের পক্ষে এই যন্ত্র আশীর্বাদ স্বরূপ। অন্তরের নিরাশা দূর করে এই যন্ত্র মানব জীবনের প্রভূত উন্নতি সাধন করে। ক্রোধ বা ইন্দ্রিয়কে সংযত করতে ও এই যন্ত্র বিশেষ উপকারী। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।